আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। আর আমি টিনা চলে আসলাম আজকে নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটাও আমি সকাল থেকে শুরু করে দিয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমি ঢাকাতে থাকতে আমার এই জিনিসগুলো আমি খুব বেশি দেখাইতাম, আমার ড্রয়িং ডাইনিংটা তখন খুব বেশি ভালো লাগতো। মানে তখন ঘরটা সুন্দর ছিল, কালারফুল ছিল, তখন আমি এই জিনিসগুলো দিয়ে আমি ঘরটা সাজিয়েছিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতো। বাড়িতে আসার পরে আমি আমার এই জিনিসগুলো আমি কীভাবে সেট আপ করেছি আমি কখনো মানে দেখাই নাই, আজকে ভাবলাম একটু দেখিয়ে দিই। আর এই তো আমি আমার বিছানাটাও গুছিয়ে নিয়েছি বাড়িতে আসার পরে। এই তো আমার এটা এখন বেডরুম, আর ওইটা হচ্ছে আমার ড্রয়িং ডাইনিং। বাড়িটা যেহেতু মানে আমার বাড়ির রুমগুলো অনেক ছোট ছোট, আর এগুলো প্লাস্টার করা না, আর এগুলো অনেক আগের ঘর, মা করছিল, প্লাস্টার করার সামর্থ্য আর মার হয়ে ওঠে নাই। যাই হোক, কোনো অসুবিধা নাই, মানে গুছিয়ে রাখলে এই মাটির ঘরই অনেক সুন্দর হয়। যাক, এটাই আমার এখন আলহামদুলিল্লাহ আমার ছোট্ট কুড়ে ঘর। আর এই তো সকালে নাস্তা রেডি করে নিয়েছি। সকালে হচ্ছে কালকে দুধ জাল দেওয়ার সময় দুধটা কেটে গেছিলো, ওইটা আর কি ছানা করে নিয়েছি, মানে পানিটা ফেলে চিনি দিয়ে জাল করে নিয়েছি। আর সকালে ডিম সিদ্ধ একটা, আর এখানে দুইটা রুটি নিয়ে বসে পড়ছি, এখন নাস্তা করব। আর আমার আজকের এই ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট, আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন। তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলের নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর যারা আমার এই ভিডিওগুলো ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন, ভিডিও দেখার সাথে ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর এই তো এটা হচ্ছে কবুতর, আর এটা হচ্ছে ভাইয়ের কাছ থেকে নিয়েছি। এখন এই যে বললাম আজকে কোনো অর্ডারি কাজ দেখাবো না, আজকে হচ্ছে সংসারের কাজই দেখাবো। বাড়িতে যেগুলো করি এই কাজগুলো আসলে আমি দেখাই না, মানে সব কিছু করতে গেলে মানে আমার অন্য কাজ হয় না, ভিডিও করে কাজ করতে গেলে আসলে অনেকটা সময় নষ্ট হয়ে যায় ভিডিও করলে। আর এই তো কবুতর চারটা পরিষ্কার করে নিয়েছি, এখন তো রান্না করবো না, এটা ফ্রিজে রেখে দেবো, চার দিন চারটা হয়ে যাবে।
আর এখন হচ্ছে খিদে লেগে গেছে যে একটা দুপুরবেলা জাম্বুরা খাই। এটা হচ্ছে খালাদের গাছের জাম্বুরা, বড় খালা আসছিল একটা জাম্বুরা নিয়ে আসতে। জাম্বুরা মাশাআল্লাহ অনেক মিষ্টি ছিল, মানে জাম্বুরা তো টক টক মিষ্টি দিয়ে হয়, কিন্তু জাম্বুরাটা খেতে বেশ মজার ছিল। আর ভিতরে দেখছেন কতটা লাল, মানে দেখতেই মানে যে জাম্বুরাগুলো দেখতে সুন্দর হয় মানে খেতেও ভালোই লাগে। আর আমাদের বাড়িতে একটা গাছ ছিল, একবার জাম্বুরা হওয়ার পরে আর কি গাছটা মারা যায় পানি হওয়ার কারণে। আর আমি তো আমার সব ভিডিওতে সবসময় বলি আমার বাড়িটা যেহেতু রাস্তার পাশে, এই জন্য অন্যদের ভয়েস আসবে। আমি কিন্তু ভয়েসটা যখন দিই মানে অনেক সকালবেলা ভয়েসটা দিই যেন লোকজন না থাকে, তারপরেও মানে লোকজন চলেই আসে। আমি সকালবেলা ভয়েসটা দিই এই কারণে, মনে করেন আজকে আমি সারাদিনে ভিডিওটা করছি, করে সন্ধ্যায় রেডি করে রাখি, আর পরের দিন সকালবেলা উঠে ভয়েসটা দেওয়ার চেষ্টা করি। কারণ সারাদিনে মানে মানুষের আওয়াজ একটু বেশি থাকে, সকালবেলা একটু কম থাকে, তারপরেও মানে অন্যদের আওয়াজ চলে আসে। জাম্বুরাটা আমার কাছে খেতে মানে শুধু খেতে বেশি ভালো লাগছিল, পরে আমি আবার একটু মাতব্বারি করে একটু কাঁচামরিচ লবণ দিয়ে মাখাইছি, ওটার থেকে মনে হচ্ছে যে শুধু যখন খাচ্ছিলাম একটু ওইটাই বেশি ভালো লাগতেছিল। যাই হোক, আমার আর ভিডিওটা বড় করব না, এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।